Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Dear aspirants, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে wbp Sub-inspector যে মেইন এক্সাম আছে, এই মেইন এক্সামের বুক লিস্ট নিয়ে, যে তোমাদের কি কি বই থাকা দরকার এই মেইনস এক্সামের জন্য। মেইনস এক্সাম ক্র্যাক করতে গেলে মাস্ট have তোমাদের এই বইগুলো থাকা দরকার। তো চলো শুরু করি। তো মেইনস এক্সাম ক্র্যাক অনায়াসে ক্র্যাক করার জন্য তোমাদের প্রথম ফলো করতে হবে সেভেন থেকে সেভেন এইট নাইন টেন এর যে বেঙ্গলি ভার্সন। তোমরা যদি বাংলাতে পড়ে থাকো, বাংলাতে এক্সাম দিবে মনে করো, তাহলে বেঙ্গলি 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 ভার্সন বেঙ্গলি ভার্সনের যে ক্লাস এ ক্লাস সেভেন থেকে টেন অবধি যে ওল্ড বইগুলো রয়েছে সেই বইগুলো তোমাদের পড়তে হবে। এখন আগে দেখব যে পড়তে হবে, তার আগে এখন আমরা দেখব যে মেইনস এক্সামটা হয় তার সিলেবাসগুলো কি কি রয়েছে। মেইনস এক্সামের ক্ষেত্রে থাকবে হচ্ছে ম্যাথ, তার সাথে রিজনিং মিলে পঞ্চাশ নম্বরের, তারপরে থাকবে হচ্ছে তোমার জিকে জিএস পঞ্চাশ, আর হচ্ছে ইংলিশ হচ্ছে কম্পালসরি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ যেটা কম্পালসরি, আর থাকবে হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ পেপার যেটা বলি, বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, এই যে এগুলো ল্যাঙ্গুয়েজ পেপার থাকবে। ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি তোমরা যেটাতে এফিসিয়েন্ট বা ফুলফিল জানো সেটা নেবে, তো সেটাতে হচ্ছে পঞ্চাশ নম্বরে। এখন আলোচনা করব, এই গেল নাম্বার, টোটাল দুশো নম্বরের এক্সাম হবে, এই দুশো নম্বরের এক্সাম হবে। তো ম্যাথ আর রিজনিং এর ক্ষেত্রে ম্যাথটাকে তোমরা সেভেন থেকে টেন অবধি, ক্লাস সেভেন থেকে টেন অবধি যে বইগুলো রয়েছে সেই বইয়ের অঙ্কগুলো করলেই হয়ে যাবে এবং পরীক্ষায় তোমাদের সেভাবেই বিশ্লেষণ করতে হবে। আর রিজনিং এর ক্ষেত্রে তোমরা সুবীর দাস সুবীর দাস বইটি পড়ো, তাহলেই যথেষ্ট রিজনিং এর ক্ষেত্রে যদি ফলো করো। জিকে জিএস এর কথা যদি বলি তাহলে same seven eight nine ten এই বইটি পড়বে। তার সাথে পড়বে তোমরা হচ্ছে তরুণ গোয়েল, তরুণ গোয়েল যদি তরুণ গোয়েল বইটি পড়তে ভালো না লাগে তাহলে পড়বে ডাব্লিউবিসিএস, ক্র্যাক ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিসিএস ম্যানুয়াল, ডাব্লিউবিসিএস ম্যানুয়াল পড়বে, আর নতুবা ক্র্যাক ডাব্লিউবিসিএস এই বইটি পড়বে, আর নতুবা তরুণ গোয়েল জিকে জিএস এর জন্য। ইংলিশের জন্য তোমরা একটাই সোর্স পড়তে হবে, সেটা হচ্ছে পি কে দে সরকার। পি কে দে সরকার তোমরা যদি পড়ো ইংলিশের ক্ষেত্রে তাহলে যথেষ্ট। আর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে কি, ইংলিশের ক্ষেত্রে মেইনসে কিন্তু রাইটিং আসবে, রাইটিং এর মধ্যে রিপোর্ট থাকবে আর প্রেসিস থাকবে, প্রেসিস রাইটিং থাকবে। তো তোমরা সবসময় ফলো আপ করবে প্রেসিস রাইটিংকে। প্রেসিস রাইটিং এ তুলনামূলকভাবে একটু নাম্বার বেশি ওঠে। আর ট্রান্সলেট থাকবে, ট্রান্সলেট থাকবে ইংলিশ টু যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে, সেই ট্রান্সলেট থাকবে। আর সাথে থাকবে কিছু গ্রামার, গ্রামারের মধ্যে থাকবে হচ্ছে স্পেলিং টেস্ট আর হচ্ছে সিনোনিমস অ্যান্টোনিমস, তার সাথে কিছু থাকতে পারে one word substitution, phrasal verb, এগুলো থাকে। ট্রান্সলেট থাকবে, গ্রামার থাকবে এবং রিপোর্টের মধ্যে থাকবে প্রেসিস are writing এর মধ্যে থাকবে রিপোর্ট আর প্রেসিস, এই দুটো। এই গেল ইংলিশের ক্ষেত্রে। আর বেঙ্গলির ক্ষেত্রে সেম, যেটা ইংলিশের ক্ষেত্রে রিপোর্ট রাইটিং, ট্রান্সলেট এবং গ্রামার ইংলিশের ক্ষেত্রে সেম। তোমরা করবে কি বেঙ্গলির জন্য যে ক্লাস টেনের ক্লাস টেনের যে ব্যাকরণ বই আছে, ক্লাস টেনের যে ব্যাকরণ বই আছে সেই বইটাকে ফলো করবে ভালো করে। যদি এই বইটাকে ফলো করো তাহলেই যথেষ্ট ক্লাস টেনের ব্যাকরণ বইটা। এখানে রিপোর্ট রাইটিংও দেওয়া আছে, তারপরে ট্রান্সলেট ভালো ট্রান্সলেট দেওয়া আছে, সেগুলো পড়বে। আর পরীক্ষায় কেমন আসে, একটা করে লাইন তুলে দেওয়া থাকবে, সেটাকে ট্রান্সলেট করতে হবে, নতবা কি থাকবে একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে, এই প্যারাগ্রাফটাকে ট্রান্সলেট করতে হবে, এরকম থাকতে পারে। একটা করে লাইন, পাঁচটা লাইন থাকবে, পাঁচটা লাইন ট্রান্সলেট করো, আর নতবা একসাথে একটা প্যারাগ্রাফ থাকবে, সেই প্যারাগ্রাফটাকে ট্রান্সলেট করতে হবে। তো এটা তোমাদের করতে হবে। এই গেল বুক লিস্ট। বেশি কিছু মেইনসের জন্য বই পড়তে হবে না। আর প্রিলিমসে তোমরা প্রিলিমসে তোমরা যে বইগুলো পড়বে সেই বইগুলো পড়ে যাবে মেইনসের জন্য, তার সাথে তোমরা এই বইগুলো ইনক্লুড করবে। যেমন সেভেন থেকে টেন অব্দি বেঙ্গলি ভার্সনে যে বইগুলো রয়েছে, ইতিহাস বলো ভূগোল বলো সেম হবে, ইতিহাস ভূগোল, তারপরে তোমার হচ্ছে পলিটি আর পলিটি থাকবে যে সাবজেক্টটা আছে, পলিটি আর জিওগ্রাফির ক্ষেত্রে যেটা, বা পলিটি আর ইকোনমির ক্ষেত্রে, পলিটি জিও সায়েন্স আর জিওগ্রাফিটা তোমরা তো পেয়েই যাবে ক্লাস সেভেন থেকে টেন অব্দি। আর হচ্ছে পলিটি, পলিটির ক্ষেত্রে তোমরা প্রিলিমসে যে বইগুলো পড়বে, প্রিলিমসে যে বইগুলো পড়বে সেই সেই পড়াগুলোই যথেষ্ট পলিটি এর জন্য আর ইকোনমির জন্য। আর ডাব্লিউবিসিএস এ পলিটি ইকোনমির ডিটেলস দেওয়াই থাকবে, দেওয়াই রয়েছে ওখানে, তরুণ গোয়েলও আছে। তো এই হলো মেইনস এক্সামের বুক লিস্ট, তোমরা এইভাবে পড়ো। আর তোমাদের যদি আরো কোনো কিছু কোশ্চেন্স থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং যত তাড়াতাড়ি পারি উত্তর দেওয়ার চেষ্টা করব।